আসসালামু আলাইকুম। আপনারা হচ্ছে অনেকে ব্লু ভেরিফিকেশন করার পরে এক মাস পর যখন আপনাদের ভেরিফিকেশন বেসটা চলে যায়, তো আপনারা জানেন না যে কীভাবে পেমেন্ট করবেন। তো দেখেন আমারটা এক মাস হয়ে গেছে, এক মাস পরে কিন্তু লেখা আসছে যে your profile no longer have a verified badge. আমাদের বেসটা ছিল এটা এখন কিন্তু নাই, তারা বলতেছে। তো আমি আমার আইডিতে গিয়ে দেখাই, দেখেন আমার নামের পাশে কিন্তু কোনো ব্লু বেসটা যে শো করছে এটা কিন্তু নাই। কারণ হচ্ছে আমার যখন এক মাস হয়ে যাবে, এক মাস হয়ে যাওয়ার পর এটা কিন্তু অটোমেটিক চলে যাবে। তো আপনারা কিন্তু এখন চাইলে এটা অফ রাখতে পারেন। আপনারা যারা চান যে না এটা আমি আবার হচ্ছে ভেরিফিকেশনটা নিব, তো আপনারা সরাসরি যে নোটিফিকেশনটা আপনাকে দেয় ওই নোটিফিকেশনে ক্লিক করতে পারেন, অথবা মেটা ভেরিফাইড যে অপশন আছে ওই অপশনে যেতে পারেন। তো আপনারা কিন্তু একটা ইয়া দেখছিলেন, চোদ্দো দিনের জন্য ফ্রি ট্রায়াল নেওয়ার ব্যবস্থা আছে। এটা হচ্ছে আপনারা যখন একটা ব্লু ভেরিফিকেশন নেবেন, নেওয়ার পরে কিন্তু প্রথমবার পেমেন্ট করতে হবে। তার পরবর্তীতে যখন আপনি সেকেন্ডবার পেমেন্ট করতে যাবেন তখন কিন্তু বলে যে আপনাদের দেখেন ট্রাই মেটা ভেরিফাইড ফর চোদ্দো মানে চোদ্দো দিনের জন্য আর কি বলতে হচ্ছে। তো এখানে ক্লিক করার পর হচ্ছে সাইন আপ this profile যে লেখাটা আছে, আমি ফেসবুক আইডি যেহেতু শুধু ভেরিফিকেশন করবো, সাইন আপ this প্রোফাইলে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু নিচে লেখা আছে get full refund if you cancel within fourteen days of verification. মানে ভেরিফিকেশনের চোদ্দো দিনের মাঝখানে আপনি যদি ক্যান্সেল করে দেন এটা, মানে পেমেন্ট যে করছেন এটা সাবস্ক্রিপশনটা ক্যান্সেল করে দেন, তাহলে কিন্তু আপনাদের যে পেমেন্টটা তারা নিবে ফেসবুক থেকে কেটে, এটা হচ্ছে আপনাদের আবার কিন্তু ব্যাক করে দেবে, তারা রিফাউন্ড করে দেবে, এটা বলছে। ঠিক আছে, এটা অনেকেই জানেন না যে চোদ্দো দিন ফ্রি ট্রায়াল কখন দেয়। এটা কিন্তু আপনার প্রথমবার নিতে হবে, নেওয়ার পরে সেকেন্ডবার যখন আপনি নেবেন তখন কিন্তু এই ফ্রি ট্রায়ালটা পাবেন। তো আমি হচ্ছে পেমেন্ট করতেছি। পেমেন্ট করার জন্য হচ্ছে আমি আমার ফেসবুক অ্যাপটা হচ্ছে ব্রাউজার লগ ইন করবো। ব্রাউজার থেকে হচ্ছে আমি নোটিফিকেশন থেকে আপনাকে গিয়ে দেখাই। তো দেখেন your profile no longer have verified badge, resubscribe to get your benefit again. মানে আমি যদি আবার তাদেরকে পেমেন্ট করি অথবা সাবস্ক্রাইব করি এটা, তাহলে কিন্তু আমি আবার ভেরিফিকেশন বেস পাবো, কাস্টমার সাপোর্ট যেটা সেটা পাবো। তো দেখেন আমি নেক্সটে ক্লিক করব। আপনারা হচ্ছে চাইলে কিন্তু আপনাদের নিজেদের যদি ভিসা কার্ড থাকে অথবা মাল্টি কারেন্সি কার্ড থাকে, তাহলে কিন্তু আপনারা নিজেরাই নিজেরাই করতে পারবেন। ঠিক আছে, তো এক ভাই বলছিল যে আসলে পেমেন্ট শেষ হওয়ার পরে কীভাবে পেমেন্ট করবো, তাদের উদ্দেশ্যে আর কি এই ভিডিওটা বানানো হয়েছে। তো দেখেন এখানে বলছে যে সিক্স পয়েন্ট নাইন নাইন মানে ষাট ডলার কাটবে পার মান্থ, তাহলে কিন্তু আমাদের ভেরিফিকেশন বেসটা দিবে। আর আপনারা সেকেন্ড বার যখন ভেরিফিকেশনটা করবেন, নেবেন, তখন কিন্তু আপনাদের কোনো এনআইডি কার্ড বা অন্য কোনো কিছু সাবমিট করতে হবে না। সরাসরি পে টু গেট বেনিফিটে ক্লিক করবেন। বেনিফিটে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এখানে আপনাদের যে ভিসা কার্ড আছে এটা বসিয়ে জাস্ট হচ্ছে পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করে দিলে দেখেন verification pending, your payment was successful. ঠিক আছে, আমি আমার ভিসা কার্ড বসানোর পরে এখান থেকে কিন্তু ফেসবুক থেকে পেমেন্ট নিয়ে নিচ্ছে। তো আমি আমার আপনাদেরকে নিউ ট্যাব নিয়ে দেখাইতেছি। দেখেন আমার নোটিফিকেশনটা খেয়াল করে দেখি নোটিফিকেশনটা কী আসছে। তো দেখেন your Meta verify subscription is active. Payment করার সাথে সাথে কিন্তু আমার মেটা ভেরিফিকেশন যেটা ছিল এটা কিন্তু অ্যাক্টিভ করে দিয়েছে ফেসবুক থেকে। আর পরবর্তীতে কিন্তু আপনারা জানেন যে যারা প্রথমবার ভেরিফিকেশন করেন তারা হচ্ছে পেমেন্ট করার পরে আপনাদের আইডেন্টি কার্ড কনফার্ম করতে বলে। তো সেকেন্ডবার নেওয়ার জন্য আপনার কোনো ইয়া দরকার হবে না, এনআইডি কার্ড সাবমিটের দরকার হবে না। আপনারা যে কোনো সময় নিতে গেলে শুধু ফেসবুকে পেমেন্ট করলে কিন্তু আর এটা অন হয়ে যাবে। আর আপনাদের যাদের হচ্ছে পেমেন্টের দরকার আছে, মানে আপনারা হচ্ছে পেমেন্ট করার জন্য ভিসা কার্ড নাই বা আমাদের থেকে করে নিতে চান, তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো ফেসবুক আইডির পাসওয়ার্ড টাসওয়ার্ড দেওয়া লাগবে না, ঠিক আছে? তো দেখেন আমার পেমেন্ট করার সাথে সাথে কিন্তু ব্লু ভেরিফিকেশনটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।